অফিসে যাইতাছো মানে? কালকে রাত্রে আমি তোমাকে কি বলছিলাম?
কি বলছো?
কি বলছিলাম না? এখন তো সব ভুলে গেছো, সারাদিন শুধু অফিস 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 করো, বাসার খোঁজ খবর রাখো। আসতো তাহলে তো আর তোমাকে কিছু মনে করার দেওয়া লাগতো না, তাই না?
আচ্ছা চিল্লা চিল্লি বাদ দিয়ে বলো কি হয়েছে।
চিল্লাচিল্লি বাদ দিয়ে বলো কি হয়েছে। তুমি জানো না আমার
আব্বা আম্মা আসবে মানে?
আব্বা আম্মা আসবে মানে কি?
কবে আইবো?
আজকে আসবো। সবকিছু তো ভুইলা খাইয়া বইসা রইছো। কি হয়েছে এটা বলবো তাই না? তুমি অফিস থেকে আসার সময় হচ্ছে বাজার থেকে বাজার করে নিয়ে আসবা। আব্বু কিন্তু খাসি মাংস পছন্দ করে, তো আস্তা খাসি মাংস আনবা। আর বোয়াল মাছের, ঠিক আছে? আর হচ্ছে যে গলদা চিংড়িগুলো আছে না, আম্মু কিন্তু এটা অনেক পছন্দ করে, গলদা চিংড়ি আনবা, বড় বোয়াল মাছ আনবা, ঠিক আছে? দেখবা পেটি আছে কিনা, পেটি থাকলে আনবা, আর ছোট মাছ আনবা না কিন্তু। আর পছন্দ করে তাই না? পরে ওনার জন্য না আনলে তো দেখা যাবো খারাপ। তো ওনার জন্য হচ্ছে গরু গোস্ত নিয়ে আসবা, আর বাজারে যা যা কাঁচা বাজার লাগবে সবকিছু নিয়ে আসবা,
আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু নিয়ে আসবো, যাই আমি, আমার লেট হয়ে যেতেছে। ঠিক আছে, গেটটা লাগাই দাও।
ঠিক আছে? আসার সময় কিন্তু আসার সময় দই নিয়ে আসবা আর বোরহানি নিয়ে আসবা,
আচ্ছা।
ভুললো না কিন্তু, বারবার বলে দিতেছি। দেখি কত দূর আসছে। হ্যালো আব্বু, হ্যাঁ কত দূর তোমরা?
এই তো আইসা করতেছি মা।
ও আচ্ছা ঠিক আছে, আসো তাহলে। আচ্ছা আসছো? আম্মু কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি, বসো বসো।
কেমন আছো মা?
ভালো আছি আব্বু, তুমি কেমন আছো?
আছি ভালো। ওই যে গাড়ি গাড়ি থেকে ফল মিষ্টি মিষ্টি এগুলো গাড়িতে আছে, কেউ পাঠায় নিয়ে আসো।
আচ্ছা টেনশন করো না, আমি আবুলকে পাঠাইতেছি, বসো তুমি।
বসো।
আচ্ছা বসো।
জামাই কই?
ও তো অফিসে গেছে,
বিআই
আছে উনি রুমেই হয়তো বা আছে। তো আম্মু কি খবর তোমার? কোনো একটা ফোনও দাও না তুমি আমারে। অনেক জার্নিং করে আসছো তাই না? আমি এসিটা ছাইড়া দিতেছি,
হুম।
বিআইটা ডাকো না মা।
ডাকতেছি। কে আসছে এখন আবার? ভিক্ষুক মনে হয় আসতো। কি ব্যাপার তুমি
হ্যাঁ আমি।
তুমি না একটু আগে অফিসে গেলা,
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
আছি ভালো।
তোমার এই অবস্থা কেন?
কি কি হয়েছে বাবা, মন খারাপ কেন তোমার?
কথা বলতেছো না কেন?
আসলে আব্বা অফিসে যাই,
কি হইছে তোমার বলো না কেন? একটু আগে না তুমি অফিসে গেলা, আইসা পাগলের মতো করতেছো কেন? বলো কি হইছে তোমার?
আসলে কিভাবে যে বলবো বুঝতেছি না।
কিভাবে বলবো মানে? বলো তোমার কি হইছে?
আরে বলো, বিপদ তো মানুষেরই হয়।
বলতে পারো তো নির্ভয় বলো বাবা, কি হয়েছে?
আসলে আব্বা অফিসে গেতেই স্যারে আমার রিজাইন লেটার ধরাই দিছে, আমার চাকরিটা চলে গেছে।
কি
সে অফিসে গেছি, স্যারে ডাকছে, গেছি, যাওয়ার পরে একটা কাগজ দিল, কাগজটা খুলে দেখি রিজাইন লেটার। স্যারে বলতেছে আজকে থেকে তোমার চাকরি নেই। এন্ড কিভাবে যে চলবো অনেক টেনশনে আছি। এই সংসারটা আমি কিভাবে চালাবো?
এই সংসারটা তুমি কিভাবে চালাবা তাই না? তুমি রিজাইন লেটার নিয়ে এসে তুমি এই বাসার মধ্যে কিভাবে ঢুকছো? হ্যাঁ, তুমি কিভাবে এই বাসায় ঢুকছো? হ্যাঁ, আমার বিলাসিতা কি তুমি জানো না?
জামাই তুমি এটা কি শোনাইলা? তোমার চাকরি নাই? তোমার চাকরি নাই, আমার মাইয়া কেমন চলবো? তোমার চাকরি নাই এটা জানি না, বুঝছো? আমার মাইয়া কেমন চলবো? কি বললা জামাই? তোমার চাকরি নাই, তোমার চাকরি চলে গেছে, আমি এটা বুঝি না। তুমি আমার মাইয়ারে কেমন চলাবা? হ্যাঁ, ফকির বাচ্চা বলছিলাম আগে, ফকির বাচ্চার সাথে বিয়ে দিও না। দুই দিন চাকরি করে দেখছে আমার চাকরি চলে গেছে। এই ফকির বাচ্চার কাছে আমার মাইয়ার বিয়ে দিব না, তুমি জোর করে বিয়েটা দিছো। দুই টাকা আমার চাকরি করে এখন কি হবে মাইয়ের?
আরে আমি কি বুঝছি যে জামাই এরকম ভাবে ওর ব্যবসা চলে যাবো? হ্যাঁ, তখন তো দেখছি জামাই ভালো চাকরি করে, মাসে দুই আড়াই লাখ টাকা বেতন পায়, একটা কোম্পানি ভালো জব করে, একটা সিনিয়র পদে আছে জামাই।
আব্বু আম্মু, আমি এত কথা জানি না, আমি এই ফকিন্নির বাচ্চার সাথে সংসার করব না, কারণ আমার মাসে তিন চার পার্লারে যাওয়া লাগে, ও তো এই খরচাটাও এখন দিতে পারবো না, ওর সাথে আমি কিভাবে সংসার করব?
তুমি এই কথাটা বলতে পারলা?
তুমি আমার মাসে পাঁচ ছয়টা ড্রেস লাগে, ও এগুলা কিভাবে দিব? হ্যাঁ, এখন তো নিজেই চলতে পারবো না যে আমাকে ড্রেস কিনা দিব। ফকিন্নির বাচ্চা তুই এই মুখ নিয়ে ঢুকছোস।
তুমি এই কথাটা বলতে পারলা?
আমি এই কথাটা বলতে পারবো না। আমার বিলাসিতা কি তুই জানোস না? তোর চাকরি চলে গেছে, তুই এটা আমাকে বড় মুখ করে বলতে আসছিস তাই না? আমি করবো না,
কি হয়েছে? কে কারে তালাক দেয়?
আমি দিব আপনার ছেলেকে তালাক।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, কেমন আছেন?
বসেন বসেন।
যত সব
তালাক দেওয়ার কারণটা কি জানতে পারি?
তালাক দেওয়ার কারণটা কি? আপনার ছেলে চাকরি চলে গেছে, যখন ওর টাকা পয়সা ছিল তখন ওর আমি টাকা পয়সা দেখে বিয়ে করছি, এখন ওর টাকাও নাই আমিও নাই। চলো তো আব্বু আম্মু, ওর আমি ডিভোর্স লেটার পাঠা দিব।
মানে টাকা পয়সা থাকলে স্বামী আছে, টাকা পয়সা না থাকলে স্বামী নাই।
না নাই,
না বুড়া কি আমরা বাতাস হইছেন? আমরা ছেলে, আপনি কি বুড়া বাতাস হইছেন? আমরা ছেলে চাকরি নাই, আমরা মাইয়া কেমন থাকবো? আমার মাইয়ার আমি নিয়ে যাবো আজকে।
বয়স কি মানুষের বাতাসে হয়? আজকে যদি আপনার হাজবেন্ডের টাকা না থাকে, আমার বিয়ে যদি মনে করেন যে একেবারে অর্থ সম্পদ সবকিছু চলে যায় তার, আপনি কি চলে যাবেন তালাক না?
শুনেন, আমার হাজবেন্ডের যা আছে, চাকরি না থাকলেও আমরা সারা জীবন বসে খাইতে পারবো।
মনে করেন এক্সাম্পল, তার সবকিছু শেষ হয়ে গেল, তার কি আপনি তালাক দিয়ে চলে যাবেন?
কেন?
ফালতু বেচার পারে না তো, আপনার ফালতু বেচার শোনার সময় নেই। চলো তো আব্বু চলো, ওনাদের সাথে কথা বলো, এখন সময় লস।
এই চল, এই চলো তো।
চলো সরো, এখানে বসে রইছো কেন? চেহারা দেখে দিছো বসে বসে।
সত্য সব নাটক দেখাইতে আসছে। এই চলো তো আব্বু, চলো।
দাঁড়াও, একটা কথা শুনে যাও।
কি কথা শুনবো তোমার? হ্যাঁ এই চলো তো আব্বু।
এ দাঁড়াও, যাওয়ার আগে একটা কথা শুনে যাও।
কি কথা শুনবো তোমার? হ্যাঁ আমাদের এত সময় নেই যে তোমার ফালতু পেঁচাল শোনা।
বিয়ে এদিকে আসুন।
বিয়াই এদিকে আসেন।
চলে যখন যাবা, যাওয়ার আগে একটা সুখবর শুনে যাও।
কি সুখ এই তো শোনাইবেন,
তোমার কাছে এটাই মনে হয়?
এছাড়া আর কি মনে হইব? সাত সকালবেলা আপনার ছেলে একটা দিছে সারপ্রাইজ, তার চাকরি চলে গেছে।
শোনো,
বিয়াই আমি দুটো কথা বলি।
আপনার কোনো কথা বলার দরকার নাই, কারণ সংসার করবে আপনার মেয়ে, আপনি করবেন? যাওয়ার আগে একটা সারপ্রাইজ দিয়ে দিই, শোনো। আমার ছেলের চাকরি যায় নাই, ওর প্রমোশন হয়েছে। আগে বেতন পাইতো তিন লক্ষ টাকা, এখন বর্তমান বেতন হয়েছে পাঁচ লক্ষ টাকা, এবং ওই অফিসে একটা সম্মানজনক পদ পাইছো।
আলহামদুলিল্লাহ। বিয়াই
ব্যাস, এবার আসেন।
তুমি আমাকে আগে বলবা না?
এই যে আগে বলতে হবে না, যান।
কোথায় যাব?
কোথায় যাবেন মানে যেখানে যাইতেছিলেন ওইখানে যান, প্লিজ।
কেন যাব? আমি আমার জামাইয়ের সাথে।
একটা কথা বলবো না, প্লিজ, সরি, এক্সট্রিমলি সরি, প্লিজ.
বিয়াই ছোট মানুষ অবুঝ বুঝ,
অবুঝ না, এই যে এখন নিয়ে বিয়ে দিয়ে দেন, সকালে বিয়ে দিবেন, সন্ধ্যার সময় দেখবেন নাতি একটা কোলে লইয়া পড়ছে। যান
বিয়াই মাফ করে দেন।
যান
এ যান বেরোন, আপনার মায়ের লইয়া সংসার করা আমার পক্ষে সম্ভব না, যান।
এই কই যাব তুমি একটু বোঝো।
যান, আপনার গায়ে হাত দিব না, আমি আবার মহিলা মানুষের গায়ে হাত দিই না। যান, মন খারাপ করিস না, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, ঠিক আছে? দেখে শোনা ভালো এক জায়গায়, তোর আমি নতুন করে আবার বিয়ে দেবো, ঠিক আছে? ভিতরে যা।